জাফর, তোমার পারমিশন my foot, আমার মা কোথায় সেটা বলো। আফরান, তোমার মাটা আবার কে? একদম বাজে কথা বলে কথা এড়াবে না, সত্যি করে বলো কি করেছ ওকে? কোথায় ও? আয়েশ, কিরে তুই কি ভালো হবি না কখনো? কোথায় রেখেছিস? কি করেছিস ওর সাথে? কোথায় ওহো? আফরান দরজা ছেড়ে খাটে গিয়ে বসে ডেভিল হেসে বলল, আমি জানি কি, তোদের চোখের মনি তোরা জানিস। আয়েশ ভেতরে এসে বলল, আমি খুব ভালো করেই জানি তোর কাছেই আছে তৃণা, বল কোথায়? আফরান বসা থেকে দুহাত মাথার নিচে দিয়ে শুয়ে don't care ভাব নিয়ে বলল, গিয়ে দেখ, হয়তো গুন্ডামি করতে কোথাও গিয়েছে, মানুষ মারার জন্য হাত উসখুস করছে ওর। এসব কি বলছিস? তৃণা কেন মানুষ মারতে যাবে? তাছাড়া ও রাত্রে ও রুমে ঘুমিয়েছিল। আমিও তো সেটাই বলি, সুন্দরভাবে ঘুমা, ভালোভাবে চল, কিন্তু কে শুনে আমার কথা? অবাধ্য হয়েই চলবে, বাধ্য মেয়ের মতো যদি কথা শুনত তাহলে আজ এত কিছু হতো না। জাফর আফরানের বিশাল ছাদের মতো বারান্দাটায় একদফা খোঁজে এসে আফরানকে বলল, তুমি সবকিছু এমন হালকাভাবে নিতে পারো না আফরান। চোখে জল নিয়ে জাফর বলল, সত্যি করে বলো তো মেরে দিয়েছ না তো আবার আমার তৃণা মাকে? তোমার মতো কুলাঙ্গার, বদমাশ, সন্ত্রাসী ছেলে সবকিছু পারে। আফরান আবারও হাসল, কিন্তু কোনো উত্তর করল না। সবাইকে এমন চিন্তায় ফেলে লাভ কি তোমার? আফরান তখনও কিছু বলল না। আয়েশ, বলবি তো কিছু নাকি? কোথায় আটকে রেখেছিস নাকি অজ্ঞান করে কোথাও ফেলে রেখেছিস? যতটুকু চিনি তোকে নিশ্চয়ই একেবারে তো মেরে ফেলবি না। গুড ইন্টেলিজেন্ট বয়, দেখ গিয়ে কোথাও পড়ে আছে কিনা, আর আপাতত আমার রুম থেকে বের হো সবাই, এমনিতে রাতে ঘুম কম হয়েছে। জাফর, বাড়িতে একজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তুমি ঘুমোবে? আফরান, তা আমি কি করব? তোমাদের সাথে কি আমার মাথাটাও খাবো ওটার জন্য? যত সব, যাও তো রুম ছাড়ো ফটাফট। আয়েশ কি যেন একটা ভেবে সোজা ওয়াশরুমের দরজাটা খুলে দিল। এক দফা শক খেল, তৃণা কাত হয়ে পড়ে আছে, মুখে কাপড় বাঁধা, হাত পা বাঁধা, শরীর হালকা ভেজা, মুখ লাল হয়ে পড়ে আছে। আয়েশ রাগে ফুঁসতে ফুঁসতে আফরানকে উদ্দেশ্য করে বলল, তোর মতো পাষাণ ছেলে আমি আর দুটো দেখিনি, বলে আয়েশ দ্রুত পায়ে ওয়াশরুমের ভেতরে ঢুকে। সবাই আয়েশের দিকে তাকায়, সবার বুঝার বাকি রইল না ওখানে কি হয়েছে। সবাই দৌড়ে ওয়াশরুমের সামনে যায়। আফরান দ্রুত পায়ে খাট থেকে উঠে বলল, আয়েশ, don't touch, একদম হাত লাগাবি না, নয়তো খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। আফরান কথাটা বলার আগেই আয়েশ তৃণাকে দুহাতে কোলে তুলে নেয়। আফরানের দুহাতের মুঠি শক্ত হয়ে আসল। মুহূর্তে যেন চোখ দুটি লাল হয়ে গেল। আফরান ভেতরে ঢুকে আয়েশের কলার চেপে ধরে কিছুটা জোরেই বলল, সাহস হয় কি করে ওকে ছোঁয়ার? ক্যারেক্টারলেস। অন্য আরেকজনের জিনিস স্পর্শ করিস? আয়েশ, নিজে তো এক উন্মাদ, আবার ওকে ও পাগল বানিয়ে দিবি এটাই ভেবে নিয়েছিস নাকি? আমি ভেবেছিলাম রিয়েলি ওর প্রতি তোর আলাদা ফিলিং আছে, বাট আমি ভুলে গিয়েছিলাম তোর মতো ছেলের মধ্যে ফিলিং আসাটাই অসম্ভব। আপাতত টাচ করেছি, তোর মতো আঘাত তো দেইনি তাই না? হাত সরা আর সামনে থেকে সর। আফরান কি করবে এই মুহূর্তে জানা নেই। তার তৃণাকে সে যা ইচ্ছা করবে, অন্য কারও তাদের মাঝে আসাটা একদম পছন্দ হল না। তার উপর এমনভাবে কোলে তুলে দাঁড়িয়ে আছে এই ছেলে। আফরান আয়েশকে ছেড়ে দিয়ে বাঁকা হেসে চারদিকটা একবার নিল। দেখেই বোঝা যাচ্ছে উল্টা পাল্টা কিছু করবে। জাফর, আফরান একদম উল্টা পাল্টা কিছু করবে না, আয়েশকে বাহিরে আসতে দাও, ওর অবস্থা দেখো, পরে তোমরা ঝামেলা করো। আফরান আকস্মিক স্টিলের শাওয়ারটা শরীরের সবটা শক্তি দিয়ে এক হাতে ভেঙে আয়েশের মাথায় আঘাত করে বসল। সাদেক না চাইতেও স্টপ ব্রো বলে জোরেই আওয়াজ করল। জাফর সাহেব বাকরুদ্ধ হয়ে যায়, সামিরা ও ঘাবড়ে যায়। আয়েশের মাথা থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু সেটা বুঝার উপায় নেই, কারণ শাওয়ারটা ভেঙে যাওয়ার কারণে পানির স্রোতের সাথে ভেসে যাচ্ছে রক্তগুলো, সাদা টাইলসগুলো লাল দেখা যাচ্ছে। আয়েশ ঠাঁই এখনও দাঁড়িয়ে আছে, ঢলে পড়বে পড়বে অবস্থা। কাতর কণ্ঠে বলতে লাগল, পাগল হয়ে গেছিস আফরান, মাথাটা কি সত্যি গেছে তোর? আফরান কিছু না বলে তৃণাকে আয়েশের হাত থেকে নিয়ে নিল। পানিতে ভিজে যাচ্ছে তিনজনই। জাফর আর সহ্য করতে পারলেন না, হুঁশ ফিরলে ভেতরে আসে আফরানের গালে ঠাস ঠাস করে দুগালে দুইটা করে চারটা চর বসালো। আমি উন্মাদ দেখেছি, কিন্তু তোমার মতো সজ্ঞানে থাকা এমন উন্মাদ আর দুটো দেখিনি। আফরান আবারও হাসি রেখে বলল, আমার তৃণাকে অন্য কেউ কোলে তুলবে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। জাফর আফরানকে আর কিছু না বলে আয়েশকে গিয়ে ধরল, কারণ তিনি জানেন আফরানকে কিছু বলা মানে বৃথা। সাদেক আয়েশকে ধরে বলল, খুব ব্যথা পেয়েছিস তাই না? এ তো জঘন্য ব্যবহার তোর ভাই করতে পারে জানা ছিল না। আয়েশ এখনও স্ট্রং দাঁড়িয়ে, কিন্তু চোখ দুটো বারবার বন্ধ হয়ে যাচ্ছে। জাফরকে কাপা গলায় বলল, বাবা আমি ঠিক আছি, তৃণাকে দেখো তুমি। জাফর তৃণার কথা মাথায় আসতেই পেছনে ঘুরে তাকাল।
আরেক দফা শর্ট খেলো, কি করছে এই ছেলে, কি সত্যি উন্মাদ? আফরান নিজের শরীরে থাকা জ্যাকেটটা তৃণাকে পরিয়ে দিয়েছে। এতক্ষণ পানির নিচে থাকার কারণে তৃণার চোখ দুটো হালকা বাড়ি খাচ্ছে, কিন্তু খুলতে পারছে না পানির কারণে। হাত পায়ের বাঁধন খুলে দিয়েছে। জাফর, করছ কি তুমি? এত কিছুর পরেও ওকে পানির নিচ থেকে নিয়ে আসছ না? আর এটা পরানোর কি দরকার ছিল? এমনিতেই তো শরীর ঠান্ডায় বরফ হয়ে আছে বোধহয়। নিয়ে এসো, ওর যদি কিছু হয়ে যায় তোমাকে আমি ত্যায্য পুত্র করব। আফরান শুনে রাখো। আফরান কারো কথায় কান না দিয়ে তৃণার দিকে কপাল কুঁচকে তাকিয়ে আছে। ওকে দেখে বুঝতে পারছে জ্ঞান ফিরেছে, রাতের সবটা মনে পড়ে। উপর থেকে সবেগে পানি পড়ছে। আয়েশ তৃণাকে দেখে স্মিত হাসল, নিজের কথা ভুলে গেল। নিচ থেকে কলিং বেলের আওয়াজ পেয়ে জাফর বললেন, ডাক্তার এসেছেন বোধহয়। আয়েশ তুমি যাও, নিজেকে ঠিক করো আগে, আমি দেখছি এদিকটা। জাফর আফরানকে ধমকিয়ে বলল, করছোটা কি দাঁড়িয়ে নাটক দেখছ? ওকে নিয়ে এসো। আফরান কোনো কথা না বলে বালতি ভর্তি পানিতে পাশে থাকা সেভলন নিয়ে সেটাতে ঢেলে তৃণর শরীরে ঢেলে দিল। আমি তো ভিজেই আছি, আর কত শাস্তি দিবেন? রাত থেকে আটকিয়ে রেখেছেন অমানুষের মতো। আফরান কপাল কুঁচকে তাকায়, এখন যদি উনি বলে দেন আমি উনাকে মারতে এসেছিলাম রাতে, তখন কি হবে? ভেবেই ভয়ে দুকদম পিছিয়ে ঢুক গিলে। আফরান এই মুহূর্তে খালি গায়ে আছে, শরীরের সবগুলো ক্ষত জায়গায় ব্যান্ডেজ করা। আফরান আর কিছু না বলে বের হয়ে যায়। জাফর তৃণাকে ধরে বের করে নিয়ে আসে, ওর শরীর ঠান্ডায় বরফ হয়ে আছে। তৃণা আফরানকে পেছন ঘুরে একবার দেখে নেয়, ইস কতটা আঘাত করে ফেলেছে সে। আচ্ছা উনি কি ব্যথা পান না? তাহলে এত স্ট্রং কেন শরীর? অথচ সবটা শরীরে জখম। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্ব পড়ার জন্য আমন্ত্রণ রইল।